আমরা এখন গঙ্গায় এসেছি, চান করব। কত সব লোকজন স্নান করছে, কুম্ভে যেতে পারিনি। বেবি চানে গেছে। এই বেবি ওখানে নাও। বেবি চান করছে, গোপালের জন্য জল তুলছে, গোপাল চান করবে। তাড়াতাড়ি নাও। বেবি এবার জল ভরে নিয়ে আসছে। তুমি চান করে এসে একে নিয়ে চান করাবে। ওই যে ওইখানে রাখো। না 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 আর না।
করেছি।
আর যেও না, খুলে যায়।
ও গোপালদা।
হ্যাঁ হ্যাঁ থাক, তাড়াতাড়ি নিয়ে এসো। গোপাল দাদা চান জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।
গোপালদা চান করছে। এই ডুবছে, এই
এই ঘষো না।
ওই যে
গোপাল দাদা চান করে উঠে আসছে। গোপাল দাদা আবার চান করে উঠে আসছে।
এ ঠান্ডা ঠান্ডা কুল কুল।
গোপাল দাদা চান করে না না, তুমি রেডি হও, রেডি হও।
ঠান্ডা ঠান্ডা কুল। এ ঠান্ডা ঠান্ডা কুল কুল।
কেমন লাগলো গোপাল বাবু গঙ্গায় চান করা?
কেটে দাও বেশি এখন।
হ্যাঁ গোপাল বাবু কেমন লাগলো? এ মা
দেখেছে।